ওহে গজানন, ওহে গজানন, তুমি প্রভু সব দেবের প্রধান। ওহে জয় গণেশ দেবতার জয়। আর কর জরি কর নতি, প্রথম পুজি গণপতি, গণপতি দেবের প্রধান। আর এক দন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন, তুমি প্রভু সব দেবের প্রধান। আর মাতা হাজারে পার্বতী, পুত্র যার হয় গণপতি, পিতা হয় পিতা হয় ভোলা মহেশ্বর। তা কি বলছে গো? স্তুতি পাঠের সময় যার মনস্কামনা পূর্তি উপলক্ষে ঘট স্থাপন করা হয়েছে, সেই বাড়ির দাদা প্রত্যেক দিনের ন্যায় আমার হস্তে দিয়েছে পূর্ণ 50 টাকা দান, তার মধ্যেই দক্ষিণা। এবং ছোট্ট ছোট্ট ভাই বোনুরা, কাকা বাবু এবং ছোট্ট ছোট্ট আমার বোনেরা, মাতামাসিরা সবাই দান দক্ষিণা করে গেছে। তাই মা মনসা যেন তাদের মনের আশা পূর্ণ করে। আরে ফেরি দান মহাপুণ্য সর্বশাস্ত্রে আছে গণ্য, ফেরি দান কর সবে মিলে। গজান গজান ও হে গজান হেরিদান মহাপুণ্য সর্বশাস্ত্রে আছে গণ্য, হেরিদান দেহ হস্ত দুয়ে। তাই এদিকে কি হয়েছে গো? এক ছোট্ট বাবু ছোট্ট ছেলেকে সঙ্গে নয়ে আমার হস্তে করেছে 10 টাকা দান, তার মধ্যেই দক্ষিণা। তাই মা সরস্বতী কণ্ঠে বিরাজ করুক, পড়া লেখায় ভালো হোক, মা বাবার নাম উজ্জ্বল করুক, এই কামনা করব। আর ছোট্ট বাবু করল দান, কৃপা করবে ভগবান, কুশলে রাখিবে গজান। ও গজান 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 গজান। আর যে জনকা মনে করে তোমার চরণ সেবে, সেই জন অতি ভাগ্যবান। আসতে এক ছোট্ট বুনু। তবে আজ এই মেঘডুমরা গ্রামে অনেক বছর পর, এর আগে সামনে গান করে গেছি, তার আগে কিন্তু এসেছিলাম অনেক বছর আগে। এই গান করছি এই সন্তোষ ঘোষ মহাশয়ের বাড়িতে, হ্যাঁ মোটামুটি 20 বছর। তো একটা জিনিস দেখতে পাচ্ছি ভালো, তার মা বাবাদেরকে আমি ধন্যবাদ দেব যে সনাতন ধর্মের শিক্ষা এখনো রেখেছে। তাই ছোট্ট ছোট্ট বাবুরা আসছে, চামড়ে বাতাস নিচ্ছে এবং যে পা জড়িয়ে ধরে যে আশীর্বাদ নিতে হয় সেটা নিচ্ছে, সেটা খুব সুন্দর জিনিস। তাই সবাইকে আমি করজোরে অনুরোধ করব, আমাদের সনাতন ধর্মের শিক্ষা কিন্তু ছোটদেরকে অবশ্যই দেবে, কারণ এখনকার সময় মানুষরা চাকরি বাকরি পেয়ে চলে যাচ্ছে কোথায়?
টাউনে এবং বড় বড় জায়গায় ছেলে মেয়েকে পড়াবে। তাই বলেছে প্রথমে সংস্কার দাও, তারপরে শিক্ষা। সংস্কার তারপর শিক্ষা। যদি সংস্কার ভালো না থাকে শিক্ষার কোনো মূল্য নেই। কারণ যত যত বড় বড় বাড়ি দেখবে তাদের বাড়ির মা বাবারাই কিন্তু বৃদ্ধাশ্রমে আছে, গরিব ঘরের নেই বা গ্রাম ঘরের নেই। তাই প্রথমে ছেলে মেয়েদেরকে সংস্কার দিতে হবে, তারপরে শিক্ষা। তাই কি বলবো গো? আরে দেখো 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 তোমরা দেখো নজর করি, দেখো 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 তোমরা দেখো নজর করি। ছোট্ট বুনুটা তো নাম জিজ্ঞেস করলাম না, কি নাম ওর? মাহি। মাহি। আর ছোট্ট মাহি মায়ের গানে করে দিল ফেরি। মা মনসা মঙ্গল রাখবে রাখিবে কুশলে, মা মনসা মঙ্গল রাখবে রাখিবে কুশলে। মা সরস্বতী তার কণ্ঠে বিরাজ করবে। আর পিতা মাতার নাম দেখো উজ্জ্বল করিবে, পিতা মাতার নাম দেখো উজ্জ্বল করিবে। মা মনসা কৃপায় যেন মঙ্গলে থাকিবে। আর যে যোহনকা মনা করে তোমার চরণ সেবে, সেই যোহন অতি ভাগ্যবান। আর সর্ববিঘ্নে ও সনাতন তুমি গৌরীর নন্দন, হো তুমি দেব, হো তুমি দেব মুশিক বাহন। আর মাতা জানে হো পার্বতী, পুত্র যার হয় গণপতি, পিতা হয়, পিতা হয়। কি বলছে গো? কি বলছে? মাতা যারে পার্বতী, পুত্র যার হয় গণপতি, আর পিতা হয়,
পিতা হয় ভোলা মহেশ্বর।
পিতা হয়, ও পিতা হয় ভোলা মহেশ্বর। আর নিধনের ধন দেহ, নিপুত্রের পুত্র দেহ, অন্ধের দেহ, অন্ধের দেহ পূর্ণ চক্ষুদান।
জগত জীবন কবি বন্দি মাগো বিষহরি, সবাই মিলে দেবে উলুধ্বনি। জয় জয় গণেশ দেবতার জয়। তাই কার যদি চামড়ের বাতাস নেওয়ার ইচ্ছা থাকে একটু শুধু হাত দেখাবেন, আমি যে চামড়ের বাতাস দিয়ে আসবো, এই চামড়ের বাতাস নিলে রোগ ব্যাধি দূরে যায়, সর্ববিঘ্ন নাশ হয়, শরীর সুস্থ হয় এবং শরীরের মধ্যে যদি খারাপ জিনিস থাকে সেটাও দূরে যায়। তাই গণেশ দেবতার বন্দনা সমাপন হয়েছে।